দুরূদ পড়ে ধন্য। আব্বা দাউদ নবী আমার নবীর মহাব্বতে ধন্য, ঈসা নবী আমার নবীর মহাব্বতে ধন্য, জাকারিয়া নবী আমার নবীর মহাব্বতে ধন্য, সুলাইমান নবী আমার নবীর মহাব্বতে ধন্য, আর আমরা নবীর উম্মত হয়ে ধন্য। আমরা নবীর উম্মত হয়ে ধন্য। তবে ওয়াজ করি আর না করি আব্বা, আজকে স্লোগান যেহেতু দিতে পারছি, আশা করি ওয়াজ শেষ। আমার কথা ঠিক না? গভীর মনোযোগ, যাইতাম নি না বন্ধ করে দিতাম? চলবে কি চলবে না? কেউ মহাব্বতে চলবে নি? যারা দাঁড়া রয়েছেন, আব্বা প্রতিদিন তো আসি না, আপনাদেরকে কষ্ট দিই না, প্রতিদিন চাইলেও পাইতেন না। আমার কথা কেন পাইবেন নি? পাইবেন নি? পাইতেন না। আজকে যেহেতু আপনার তকদির ভালো, মিলাদুন নবী এবং মাজিউন নবী উপলক্ষে মাহফিল, একটু জান্নাতের বাগানে বসেন। আব্বা আজকে আপনি জান্নাতের বাগানে বসতে পারেন না, নামাজ পড়ে তো আপনি জান্নাত পাইবেন, এটার কোনো গ্যারান্টি আসেনি? কথা কন না বাবা, পাইবেন তো কোনো গ্যারান্টি আসেনি? কিন্তু আজকে আমরা কি জান্নাত না দোজখ? একটু জোরে কন, জান্নাত না দোজখ? তা আমরা দুনিয়াতে জান্নাতি মেহমান, হাসরের ময়দানে কি দোজখ লাগবো? দুনিয়াতে যার তকদির ভালো, নবীজির হাদিস আর তাকদীর ওয়ালা রুদ্দু, নবীজি বললেন সবাই দুরুদের ফজিলত পাবে না, সবাই জিকিরের ফজিলত পাবে না, সবাই আমার নবীজির রিসালাতের বাণী শুনবে না। যারা আশিকে রাসূল, যারা আশিকে ওলি, এরা নবীর স্লোগান দিবে। ঠিক কিনা কন? ঠিক কিনা কন? গভীর মনোযোগ। আমরা যেই নামের স্লোগান দিয়েছি, এই নামাজের স্লোগান, এই নামের স্লোগান দিয়েছো কারবালার ময়দানে। কথা কন ঠিক কিনা? কারবালার ময়দানে স্লোগান হয়েছে দুইটা,
একটা দিছে এজিদের নামে স্লোগান, আর একটা দিছে বাবা হাসাইন এবং হোসাইন, বাবা জয়নাল আবদিন এবং হযরত আলী মুশকিল কুশা, মা ফাতেমা দুটা সন্তানের কথা বলতেছি। বাবা একটু হুসাইনি মহাব্বত নিয়ে গভীর মনোযোগ নিয়ে বসে যান। আব্বা আর ডাইনে ভাবে যাব না, ডাইরেক্ট নবীর প্রেমের আলোচনার মধ্যে ঢুকতেছি। আমাকে যেহেতু সাবজেক্ট দিয়েছে আব্বা, আমি মৃত্যুর কবরের যন্ত্রণা নিয়ে কথা বলবো। যেহেতু আজকে আহলে বায়াতের সম্মানের কথা বলার জন্য দু চারটা কথা বলা না বললে নাই হয়, হক আদায় হবে না। ওই বাবা হাসাইন এবং হোসাইন বাবা
7 বছরের বাচ্চা, আল্লাহু আকবার। কয় বছর? কয় বছর? 7 বছরের বাচ্চা। মক্কার প্রত্যেকটা গলিতে গলিতে ঈদের দিন বাবা ফজরের নামাজের আগে,
তাহাজ্জুদ নামাজের আগে আমার বাবা হাসাইন, আমার বাবা হুসাইন গভীর রাত্রে রে, গভীর রাত্রে আমার নবীজির কদমের পাশে পড়ে পড়ে কান্দে।
আমার নবী ডাক দেখো হুসাইন, ওই আমার হাসাইন রে, তোমরা কেন
এইভাবে কান্দ, কেন এইভাবে কান্দ? হুসাইন ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আগামী কাল তো ঈদের দিন, আজকে তো চাঁদ রাত গো নবী।
গরিব হোক আর ধনী হোক, গরিব হোক আর ধনী হোক, প্রত্যেকের আব্বা আম্মা
ঈদের জন্য একটা আব্বা নতুন জামা কাপড়ের বাজেট থাকে। ছোট হোক আর রিক্সার ড্রাইভার হোক আর মুসি হোক আর মেতর হোক বাবা, যারা ঈদুল ফিতর ঈদুল আজহা উদযাপন করে, গরিব হইলেও বাবা রিক্সা চালাইয়া সন্তানের জন্য ঈদের পোশাক কিনে। কথা কন, কিনে কে কিনে না?
বাজান রে, ওই আমার শাহপুরের পাগলরা, ওই আমার গাউসে পাকের পাগলরা, ও বাগদাদি হুজুরের পাগলরা,
বাগদাদি হুজুর কি বলে গিয়েছে? আব্বা আহলে বায়াতের প্রেম থাকতে হবে বাবা, আহলে বায়াতের প্রেম অন্তরের মধ্যে, হৃদ মাথার মধ্যে, এই অন্তরের ভিতরে কুলুবিল মুমিনিন আরশিল্লাহ, এই কলবের ভিতরে পাক পাঞ্জাতনের মহাব্বত থাকতে হবে। এই পাক পাঞ্জাতন কারা? পৃথিবীতে সমস্ত আত্মা হইল নাপাক, এই পাক পাঞ্জাতন হইল পাক।
এরা দুনিয়াতেও পাক, কবরে পাক, হাসরে পাক, মিজানে পাক, ফুলসিরাতে পাক। আল্লাহ কয় সমস্ত আত্মাগুলো না পাক।
এই পাক পাঞ্জাতন হচ্ছে পাক, এটা রুহুল জগতের মধ্যে পাক রে বাবা। ইমাম হাসাইন বাবা হুসাইন নবীজির দুই নাতি, দুই উরাত মোবারকের মধ্যে বসে কান্দে কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে। নানা ভাই আপনি আমার কথা শুনেন। হুসাইন ডাক দিয়া কয়, নানা ভাই আপনি আমার কথা শুনেন নানা ভাই।
এই কইয়া বাবা আমার নবীজির একবার এইভাবে টানে, একবার এইভাবে টানে।
নানা নাতির খেলা বাবা বুঝা বড় দায়, এতে তো আমার আল্লাহ খুশি হইয়া রইছে।
আমার নবী ডাক দিয়া কয়, ইয়ারস, আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ
আমার দুই নাতির আমি কি বুঝ দিতাম, আমার দুই নাতির আমি কোত্থেকে জামার ব্যবস্থা করতাম, আমি কোত্থেকে আমার দুই নাতির আমি ঈদের দিনে পাঞ্জাবের ব্যবস্থা করতাম, ঈদের দিন আমি কোত্থেকে আমি ঘোড়ার ব্যবস্থা করতাম। আমি তো রহমতাল লিল আলামিন, মনেই তো ধনী, কিন্তু ঘরের মধ্যে তো কিছু নাই।
বাজান রে, ওই নবীজির প্রেমে পাগল হইয়া দুই নাতি দুই উরাত মোবারকের মধ্যে কান্দে।
নানা ভাই আপনি আমার কথা শোনেন। হঠাৎ করে নবীজির তিনটা দাড়ি মোবারক ছিঁড়ে গেছে। কয়টা কয়টা কয়টা? তিনটা দাড়ি মোবারক ছিঁড়ে গেছে। আমার নবীজি মনে মনে ধারণা করতেছে হুসাইনকে কিছু বলবো। আমার আল্লাহ কয়, জিবরিল আইয়ান জালা সারিয়ান জিবরাইল,
বা আমার আল্লাহ আমার হাবিব যদি এই মুহূর্তে মুখটা মলিন করে রে, আমার নবীজির আমার হাবিবের প্রত্যেকটা উম্মত দুজকের কালা আগুন দেখে,
কালা কালা আগুন দেখে সমস্ত মানুষগুলা দোজখের মধ্যে পড়ে যাবে। আমার নবীজির যাইয়া বলো, আমার নবীজির তো হাসি দেয়, হাসি দিয়া যেহেতু ইমাম হাসাইন এবং হুসাইনের গলায় এবং ঠোঁটে চুমা খায়।
জিব্রাইল আসলেন নবীজির দরবারে, আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ওই আমার কুমিল্লার বাবারা শুনে নেন, জেনে নেন, জিব্রাইল যতবার আমার নবীজির কদমে
আসতেন অতবার আমার নবীজির সালাম দিতেন। এখন আমরা নামাজের আগে সালাম তো সালাম দিলেও ভাবি গো গা জ্বলে।
কি জ্বলে, কি জ্বলে? এটি রাজ্যা দাইদের ওষুধ দেওয়ার জন্য জালালি আইছি।
কথা কয় না।
কি ওষুধ, কি ওষুধ? কথা কন, কি ওষুধ? এটিরে ফাতলা জুতা দিয়া বহুত আমার আহলে আওলাদ মোল্লা কাজিমউদ্দিন কালিয়াপুরি, জালালি শাহ, রেজবি শাহ,
শাহপুরি, আপনার মাইজ ভান্ডারে যত আল্লাহর ওলিরা আওলাদ রাসূলরা এই জগতের মধ্যে আসছে, সব দিয়ে এদেরকে ফাতলা জুতা দিয়ে ফিরতে গেছে বাবা। আমি এখন ফাতলা জুতা দিয়ে ফিরি না, গাড়া জুতাও দিয়ে ফিরে, দাম বাড়িয়ে গেছে।
বেলু হুজুর কেমনে দাম বাড়ছে? আমি চিন্তা করে রিচার্জ করে দেখলাম এখন গ্রামে গ্রামে কটকুটিওয়ালা বাড়ছে। কি কি কি
চিনেন না কটকটিওয়ালা রে?
আসেননি গো? হুরান
তিন খামলা গোলা দিয়া যা আছে জোতা কাটা দিয়া আইয়ে নাই নাই তাতে করে চকলেট দিব অথবা বিস্কুট ঢুকে দেয় অথবা সনাসুর ঢুকে দেয়।
কিনলে এখন হুরান জুতার দাম বাড়িয়ে গেছে।
হুরান জোতার লাই।
তা আমি এটিরে হুরান জুতা, আমি এটিরে ফাতলা জুতার বাড়ি দিয়া সব দিনে লাইতে লাইতে
জাহান্নামে ফালাবো।
ওই কথা কান ঠিক কি রাখা সালাতু সালাম দেন হাতে যাইয়ে মাইকে ডিস্টার্ব করে
কথা।
তোর ইমানের মধ্যে কুত্তা পায়খানা করে দিয়েছে। ইন্নাল মুশরিকুনা নাজাসুন, নাপাকের সোয়া,
শয়তানের সোয়া তোর দেহ নাপাক হয়ে গিয়েছে রে বাবা। আমি জিব্রাইল রে প্রশ্ন করি, জিব্রাইল তোমার এই সালাম শিক্ষা দিছে কে? আমার আল্লাহ কয়, স্বয়ং আমি জিব্রাইল রে আমার নবীজিকে সালাম দেওয়ার শিক্ষা দিয়েছি।
বা
তাকবীর, সালাম, নারে গাউসিয়া, মুফতি ঈদে মিলাদুন নবী আল্লামা বাহাউদ্দিন জালালি সাহেব, মসজিদ কামার কালিয়া বলে জালালিয়া বাগ দরবার শরীফ।
গভীর মনোযোগ। ওই নবীজির দুই উরাত মুবারকের মধ্যে দুই নাতি কান্দে।
জিব্রাইল আইসা ডাইন পাশে দাহিয়া কালকে শুরুতে দাঁড়ায় রয়েছে।
কাসুরাত কাসুরাত
কি সুরাত বানাইলা খোদা রূপ মিশাইয়া আপনার,
আরে সেই সুরাত দুজকে যাবে, সেই সুরাত দুজকে যাবে,
যে বলে সে গুনাহগার। কি সুরাত বানাইলা খোদা রূপ মিশাইয়া আপনার, কি সুরাত বানাইলা খোদা রূপ মিশাইয়া আপনার।
আদম শুরুতে খোদা, দম থাকতে না গবে সুদা, কে ভাই আদম কে বা খোদা, কে ভাই আদম কে বা খোদা,
কে করিবে কার বিচার? কি সুরাত বানাইলা খোদা রূপ মিশাইয়া আপনার, কি সুরাত বানাইলা খোদা রূপ মিশাইয়া আপনার। চিল্লা কন আল্লাহু আকবার।
ওই বাদান নবীজির দুই উরত মুবারকের মধ্যে দুই পাগলা বসে রয়েছে। আমার হাসাইন ডাক দেয়া কয়, নবী গো নানা ভাই আপনি আমার কথা শুনেন। হুসাইন ডাক দেয়া কয়, নানা ভাই
আপনি আমার কথা শুনেন। এমনি ভাবে নবীজির তিনটা দাড়ি মোবারক ছিঁড়ে গেছে। যখন আমার নবীজি মুখ মলিন করবো এরকম অবস্থায় জিবরাইল এসে আমার নবীজির ডাক দেয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনি যদি আজকে মুখ মোবারক মলিন করেন,
দুজকের কালা কালা আগুন দেখে আপনার একটা উম্মত পুলসিরাত পাড়ি দিতে পারবে না। আমার হাসাইন যখন টান দিল,
ও নাতি আপনারা কান্দেন কেন? নানা ভাই আমাদেরকে পোশাকের ব্যবস্থা করে দেন।
নানা ভাই ঈদের ময়দানে আমরাও যাব না, আপনাকেও যেতে দেব না। নাবিজি ডাক দিয়া কয়, হাসাইন
আমি যদি ঈদের মাঠের মধ্যে না যাই, ঈদের নামাজ পড়াবে কে? ঈদের নামাজ পড়াবে কে? সমস্ত মুসল্লিরা তো আমার জন্য অপেক্ষা করতেছে। হঠাৎ করে জিব্রাইল যখন নবীজির ডান পাশে দাঁড়ায় রয়েছে,
আমার নবীর পাশে জিব্রাইল দাঁড়ায় দাঁড়ায় কান্দে।
আকাশ কান্দে, বাতাস কান্দে,
কান্দে দরিয়ার পানি। ওরে দুই পুত্র রাইয়ারে কান্দে,
ফাতেমা জননী গো, হায়রে আমার
সোনার চন্দ্রমণি।
ও ভাই কহে
একবার শুনে কে তোমারে খাওয়াইল জাহার,
রাসূলের পরাণী গো,
হায়রে আমার সোনার চন্দ্রমণি।
আল্লাহ বলে ও জিবরাইল,
জিবরাইল যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা পাঠাও
জানাজার লাগিয়া রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি।
জিব্রাইল ডান পাশে দাঁড়ায় রইল। আমার নবী ডাক দেখো, জিব্রাইল কি সংবাদ নিয়ে?
জিব্রাইল কান্দা কান্দা চোখের পানি বাড়ায়া বাড়ায়া কয়, নবী গো,
ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার চরণে আমার জীবনটা কোরবান গো নবী। হাসাইনের কদমে আমার জীবন কোরবান, হুসাইনের কদমে আমার জীবনটা কোরবান,
আহলে বায়াত পাক পাঞ্জাতনের কদমে আমার জীবনটা কোরবান গো নবী। আপনি তো আমি
জিব্রাইলের নবী, আপনি তো দাউদ নবীর নবী, আপনি তো আসমানের নবী, আপনি তো জমিনের নবী, আপনি তো 80,000 আলমের নবী, স্বয়ং আমি জিব্রাইলের নবী।
নবী গো, দুইটা পোশাকের ব্যবস্থা করেছে। এই মুহূর্তে আমি
আপনি হাসাইন হোসেনকে গোসল করতে বলেন, আমি দুইটা পোশাক নিয়ে আপনার কদমে হাজির হয়ে যাইতেছি।
জিব্রাইল আল্লাহ 600 নূরের পাকা দান করলেন। কয় শত? যেরকম কয় শত? একটা পাকা বাড়ি দিলে
আজরাইল জমিন থেকে আসমানের মধ্যে চলে যাইতে পারতো বাবা। এই ক্ষমতা আমার আল্লাহ জিব্রাইল দিলেন। জিব্রাইল যখন একটা পাকা বাড়ি দিলেন, আব্বা জান্নাতের গেটের মধ্যে চলে গেলেন। আরেকটা পাকা যখন বাড়ি দিল, জান্নাতের মধ্যখানের মধ্যে চলে গেল।
মধ্যখানের মধ্যে যাইয়া জিব্রাইল শানশালে ঘুরে, শানশালে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে,
কোন পোশাকের ব্যবস্থা নাই। আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল তুমি পশ্চিম দিকে নজর করো।
কোন দিকে? কোন দিকে? পশ্চিম দিকে যখন জিব্রাইল নজর করলো, নজর করে দেখতেছে দুইটা বাক্স,
দুইটা বাক্সের চতুর্পাশে বাবা 70,000 নূরের ফেরেশতা, আর
সামনে 70,000, পিছনে 70,000 নূরের ফেরেশতা। আব্বারে, ওই দুইটা জুব্বা মোবারক, ওই দুইটা পাঞ্জাবি মোবারক,
70,000 ফেরেশতা চতুর্দিকে আমার নবীজির সালাম দিতেছে, আহলে বায়াতের সালাম দিতেছে, আর ওই পোশাক মোবারক বাবা তাওয়াফ করতেছে।
জিব্রাইল ডাক দেখো, ও ফেরেশতার দলের আজকে কত বছর গণি হিসাব করন যাইতো না, তো পোশাকটা কিরকম এটা কইতে পারবানি? আরে জিব্রাইল, তুমি আবার কোন খেলা খেলাইতেছো বুঝলাম না। আজকে কত বছর তাওয়াফ করতেছি, কিন্তু পোশাকের কালারটা কোন রকম এটাই কইতে পারলাম না। জিব্রাইলের ক্ষমতা দ্বারা কষ্ট দিচ্ছে আমার, আপনাদের বন্ধ করে দিতেন বাবা। আমি তো আবার চিন্তা করতেছি কত সময় শেষ হয়ে যায়। জালাল বাবা শুনতে হইলে বাবা 2-4 ঘন্টা লইয়া যদি আপনাদেরকে বসি বাবা, তাহলে আহলে বায়াতের আংশিক কিছু কথাবার্তা হয়তো আপনাদের সামনে বলতে পারবো। আপনারা বলেন বাবা, আহলে বায়াতের ক্ষমতা আছে না নাই? আর হাসরের ময়দানে দেখবা বেঈমানের দলেরা, ওয়াহাবিরা হাসরের ময়দানে দেখবা তামাম পৃথিবীর যত গাউস কুতুব যত কিছু আছে সব কিছু এক পাশে থাকবে, আর আহলে বায়াত পাক পাঞ্জাতন আরেক দিকে থাকবে। এ পাক পাঞ্জাতনের ক্ষমতা বেশি হয়ে যাবে। তো পৃথিবীর সব মানুষ যদি এই পাঁচজনের সাথে যুদ্ধ করে, এই পাঁচজনের হাতে যে দুইটা করে 10টা তলোয়ার থাকবে, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই পাঁচজনের কাছে।
জিব্রাইল বাবা বাক্সের মধ্যে তালা, বলেন কি জোরকম নাকি?
স্বর্ণকারের দোয়ানো দেখবেন এটা সব
ইমিটেশন সামনে সাজায় রাখছে,
আর স্বর্ণ যে অরিজিনাল গুলা এগুলা গোপন একটা বাক্সের ভিতরে
ঢুকাইয়া রাখে। কথা কয় না।
ওরা কোন তালার আসার
ইয়ে কইতাম নি বাবা, আরে কোন গান করতে আছে বাবা,
হয়তো কোনো জানালে চলবে কিনা বন্ধ করে দেবো। ওরে কোন তালার চাবি দিয়া কোন তালা লাগাও রে ও পাগলা মনোরা, ও তুই ডুব দিলি না পাগ দরিয়ায় মনরে। ওরে মক্কায় আর মদিনার ঘরে সোনার সিন্ধুক লরে সরে, ঘরে ঘরে সিন্ধুক দেখা যায়, সে সিন্ধুকের কিরিকি কাটা লাগাই আছে প্রেমের আটা, আমার হাসাইন বিনে খোলামি সন্ধ্যায় রে পাগলা মনোরা, ও তুই ডুব দিলি না
পাগে দরিয়ায়। আল্লাহু আকবার কর। জিব্রাইল তাড়াতাড়ি গাল টান মারে, তালা তো খোলে না।
জিব্রাইল এত ক্ষমতা দ্বারা তালা টান দেয়, তালারে কিঞ্চিত মাত্র হঠাৎ করে গাইবি একটা আওয়াজ হলো, জিব্রাইল,
হিলাইতে পারে না। এখন থেকে কিয়ামত পর্যন্ত যদি তালা টান দাও তালা খুলতো না। কয় তালা চাবি লাগবো, কি লাগবো কি লাগবো? ও হাবিরা বোঝে না আহলে বায়াতের কেমন ক্ষমতা, কেমন পাওয়ার, কেমন স্পেশাল ক্ষমতা দিয়েছে আল্লাহ।
ও বাজান রে, এবার জিব্রাইলকে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও জিব্রাইল, ওই তালার সামনে আজীবন তালা টানবা,
তালা খুলতো না। আল্লাহ চাবি পাইতাম কই? চাবি হইলো আমার হাসাই হোসাইনের কাছে। তো হাসাই হোসাইনের মধ্যে পাইতাম কই? আমি আছি জান্নাতে, হেতারা আছে দুনিয়াতে। কয়েকটা চক্ষু বন্ধ করো, একটা বাইল হাতা মারি দাও, দেখবে তুমি হাসাই হোসাইনের কাছে চলে যাইবা।
কেউ জিব্রাইল পারেনি ও, কেউ জিব্রাইলের ক্ষমতা দিয়েছেন কে? তো জিব্রাইল পারলে আমার নবী মনে পারে না। এই নবীকে ক্ষমতা দিয়েছেন কে? সব সুন্নি। আহ সুন্নি রে, তোর মতো সুন্নিরাও ফিরবো নবীজি সুন্নত নাই, টুপিটা
আছে বিদা। মাথায় না, আমরা সুন্নি। আমার কথা কয় না।
জালাল কি গরম না নরম? আপনারা কি ওহাবি না সুন্নি? গরম না নরম? শব্দ গরমে সারব।
আমার কথা কয় না।
শাহপুরি কালিয়াপুরি জালালি, আপনার দোকায় সাতবাড়ি মাইজভান্ডারি যত বলেন সবই এক। রোন কোড়া কোড়া হন দেখ কেন কথা কান ঠিক কিনা?
এক একজন আল্লাহর ওলি, এক একজন নায়েবে নবী, এক একটা তরিকতের সবক দিয়েছে।
কথা কন ঠিক কিনা কন? আসলে ওনারা এক। আব্বা জিব্রাইল তালা ধরে টান দেয়, চাবি তো আর খোলে না, লাইন নাই। জিব্রাইল যখন চোখের বাইল হাতা মারলেন,
হাসাইন হুসাইন চলে গেলেন, যায় কদম চাবি সইরা কয়, ও নবীন নাতি হাসাইন এবং হুসাইন, আমি তো বড় বিপদে আছে, আমার উদ্ধার করেন। কয় কি আমরা কি বিপদে আছেন? কয় আপনার জুব্বার জন্য তো আল্লাহ রুহের জগতে ফানা বিল্লার জগতে গোপন হালে আমারে পাঠাইছে, এখন চাবি বেলে আপনার কাছে।
আর আমার কাছে তো কোনো চাবি নাই। ওই তালার সামনে যাইবা, বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করবা,
ইমাম হাসাইন হুসাইনের চেহারা মোবারকটা ধারণ করবা, অটোমেটিকলি তালা খুইলা যাইব।
ওরে বুঝি না তোর লীলা, কইতাম নি বাবা। ওরে আসমানেতে বসাইয়াছো চাঁদ সূর্যের মেলা রে, কি খেলা খেলাইছ দয়াল রে, ও দয়াল তুমি খেলছ চমৎকার।
মারাবা না, এদিকেও যাইতাম না,
বন্ধ করতা চলবে কি চলবে না?
নারে তাকবীর, নারে রিসালাত। হযরত মাওলানা আব্দুল কুদ্দুস আল কাদরি সাহেবের আগমন সংগ্রাসবাসীর পক্ষ থেকে।
গবে কো আইসিনি
জামাই বেড়া কিন্তু অন্ত মুফতি মারা বাগন জামাই মানুষ, হেবারা শ্বশুর মসজিদে জুমা পড়াই আমি। আল্লাহ যত আরো এলমে আলো আলো আমলে বরকত দেয়, জোরে আমিন।
নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত, মুফতি আব্দুল কুদ্দুস আল কাদরি সাহেবের আগমন, জামাই বাবাজির আগমন।
চিল্লায় বল আল্লাহু আকবার। এটা জোরে কান ইয়া রাসূলুল্লাহ।
আব্বাজিরা আমার,
আপনাদের কোনো কষ্ট হইতেছিনি? আজকে আলহামদুলিল্লাহ আপনার মাহফিলের মধ্যে আমন্ত্রিত অতিথি অনেক আছে আলহামদুলিল্লাহ। প্রধান অতিথি হিসাবে আছেন আওলাদ রাসূল সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব, একবার করে আলহামদুলিল্লাহ। প্রধান বক্তা হিসাবে আছেন মুফতি মোহাম্মদ শহীদুল্লাহ কাদরি চট্টগ্রাম। প্রধান আকর্ষণ হিসাবে আছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা কালিয়াপুর দরবার শরীফের প্রধান খলিফা মারহাবা কর, জোর কর না মারহাবা। আমার শ্রদ্ধেয় মামা মুফতি হযরত মাওলানা মোহাম্মদ এই আবুল কালাম আজাদ সাহেব, একবার করে আলহামদুলিল্লাহ। জামাই বাবাজিও তো আসছে ইনশাল্লাহ, 2-4 মিনিট বইক না, আমার কথা কয় না কা। আমরা তো বাবা প্রতিদিন পাই না, যেহেতু এলাকা বহুদিন পরে পাইছি, বহুদিন পাইছি রে পাইছি, ছাড়তাম না আজকে, কথা কন ঠিক কি না? বাজান আমার জামাই বাবাজিরে বসাই আমি আর দু চারটি কথা বলবো। এবার জিব্রাইল ওই বাক্সর সামনে আসলো,
আয়েশা বাবা বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত করলো। বিসমিল্লাহর কেমন ক্ষমতা, আল্লাহ 3000 নাম থেকে আল্লাহ তিনটা নাম বাছাই করে বিসমিল্লাহ সূরার মধ্যে ঢুকাইয়া দিছে।
ওই বিসমিল্লাহ শরীফ তেলাওয়াত কইরা হাসাইন হুসাইনের কথা স্মরণ কইরা যখন তালার মধ্যে ধরছে, তালাটা খুললা গেল বাবা। তালা খোলার পরে
এবার জিবরাইল দুই হাত মোবারক দ্বারা আব্বা দুইটা কুব্বা যখন ধরলেন,
জুব্বা ধরার সাথে সাথে ওই জিব্রাইল নিচের দিকে ঢাবি যাইতে আছে। কেমন ওজন, কেমন ওজন, কেমন ক্ষমতা, কেমন তাজাল্লি, নিচে দাবি যাইতেছে। হঠাৎ করে আল্লাহ জিব্রাইলের লগে ডাইরেক্ট কানেকশন।
আমার আল্লাহ কয়, জিব্রাইল 11 বার দুরূদ শরীফ পড়ো।
এনো দুরূদ শরীফ বিশাল লম্বা ঘটনা, লম্বা করবো না আব্বা। এই দুইটা পোশাক লইয়া জিব্রাইল যখন আল্লাহর হাবিবের কদমের মধ্যে
যখন গেল, জিব্রাইল আমার নবীজির কদমের সামনে যায় পোশাকটা জমা দিলেন। জমা দেওয়ার পরে হাসাইন পোশাক পরলেন, হোসাইন পোশাক পরলেন। হোসাইন ডাক দিয়ে এখন নানা ভাই পোশাক পাইলাম, খুশি হইলাম, এখন আপনি কি দেখেন না
মদিনা শহরের প্রত্যেকটা প্রত্যেকটা মাসুম বাচ্চারা, প্রত্যেকটা পোলাপাইন সাদা সাদা ঘোড়া লইয়া ঈদগার মাঠের মধ্যে যায়। নানা ভাই ঘোড়া পাইতাম কই, ঘোড়ার লাইন করে দেন। কয় আরে ঘোড়া পাইতাম কই, ঘোড়া পাইতাম কই, তোমরা দুই নানা ভাই আমার পিঠের মধ্যে
উঠে যাও, আমি নানা ঘোড়া হইয়া যাই।
এইভাবে কুল কায়নাত তারে আব্বা হাসরের ময়দানে নবীজি কাঁধ মোবারক লয়ে পুলসিরাত
ফাড়ি দিবে।
সেদিন আমরাও দেখবেন, আমরাও দেখবো, ও হাবিরাও দেখবো নবীর
কেমন ক্ষমতা।
শুধু
একমাত্র দলাদলি শুধু আমার নবীজিরে লইয়া। কথা কন ঠিক কিনা কন? আব্বা সাবজেক্ট তো দিয়েছে কবর। আব্বা কারবালার দিকে ঢুকছি, কবরের কথাটা কমো। কারণ জামাই বাবা যদি চলিয়ে এসে আমি তো আর সামনের দিকে যাওয়াটা ঠিক হয় না। আমার কথা কন ঠিক কিনা? আব্বা
আবার বলছে আমার যে আরো কিছু কথা বলার জন্য
সময় নাই, এখন আমি কিছু করতাম না বাবা। আবার আরেকদিন মাহফিল একটা করছিলাম এন, তো সেদিন ওয়াজটা উঠছিল, এমনটা আমার লাইনটা কাটতে গেছে, ওই ফাগলাটিও আসিল। কয় দেখ বক্তা সব থাকবো কিন্তু বাহাজার আলিও থাকবো, মারা কইতেন না আব্বা।
তো আমার ব্যক্তিগত কোনো পুঁজি না আব্বা, এত বড় আলেমও হয়েছি না।
এ নবীর ফেমে বাবা জালালের নজরে কালিয়াপুরি আওলাদ হিসাবে আপনাদের সামনে কথাবার্তা বলি আর কি বাবা। আসলে বাবা এলেম দুই প্রকার, কয় প্রকার আব্বা? একটা ডাইরেক্ট
নবীজির কদম থেকে যে এলেমটা আসে এটাই আলেম।
আমার কথা কয় না বা মা বাবার খেদমত করবেন, প্রিয় মুর্শিদের কদমে যাইয়া আব্বা কদমটা চোখে মুখে লাগাইবেন। আব্বা সত্য কথা বলি আব্বা, অন্তরের মধ্যে নূর পয়দা হবে। তাহাজ্জুদ পড়বেন, তাহাজ্জুদ পড়ে পড়ে গভীর রাজনীতিতে আব্বা আল্লাহ ফানাফিল্লাহ জগতে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফল, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ 6টা স্টেশন যখন পার করবেন তখন মাওলার দেখা পাইয়া যাবেন। মাওলার দেখা যখন পাইয়া যাবেন বান্দা আর মাওলার মধ্যে কোনো তফাৎ থাকে না।
আব্বাজিরা আমার এখানে বিদায় নিয়ে আপনাদের কাছ থেকে দোয়া
চেয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।